আসসালামু আলাইকুম। আঠারো নম্বর সমস্যার সমাধান দেখেন কি বলছে এখানে, cot A plus tan B by cot B plus tan A is equal to প্রমাণ করতে হবে cot A into tan B। তো চলেন, আচ্ছা এখানে এই অংশটা আবার লেখা হয়েছে, তো বাদ দিলাম। তো বাম পক্ষ আমাদের কি দেওয়া আছে? বাম পক্ষে দেওয়া আছে cot A plus tan B R cot B plus tan A। Okay, তো এটা সমান আমরা লিখতে পারি কট সমান লেখা যায় cos A by sin A plus tan সমান লেখা যায় সাইন এ বাই, যেহেতু বি আছে tan B, তাহলে sin B by cos B। নিচেও একইভাবে কট বি সমান লেখা যায় cos B by sin B plus tan A সমান লেখা যায় sin A by cos A। তারপর কি করলাম, উপরের এই যে ভাগ, এই ভাগ ঠিক রাখলাম, উপরের এই অংশটা লসাগু করলাম, তাহলে এখানে সাইন এ আর এখানে কস বি, দুটো লসাগু করলে sin A into cos B। তারপরে সাইন এ দ্বারা সাইন একে ভাগ করলে ভাগফল থাকতেছে কস বি, কস বি আর এখানে কস এ গুণ করলে cos A into cos B plus plus cos B দ্বারা এখানে ভাগ করলে sin A cos B cos B কাটা যাচ্ছে, ভাগতেছে সাইন এ, সাইন এ আর সাইন বি গুণ করলে হচ্ছে sin A into sin B, ভাগ এখানে সাইন এ সাইন বি আর কস এ গুণ করলে sin B into cos A, তাহলে কস বি ইন্টু হচ্ছে cos A plus sin B into sin A। কেন এখানে সাইন বি দ্বারা যদি এই সাইন বি কে ভাগ করে তাহলে সাইন বি সাইন বি কাটা যাবে, তবে শুধু কস এ, কস এ আর এই কস বি গুণ করলে cos B into cos A। এখানে কস এ দ্বারা যদি এটাকে ভাগ করেন তাহলে কস এ কস এ কাটা থেকে থাকবে শুধু সাইন বি, সাইন বি আর এখানে সাইন এ গুণ করলে আছে sin B into sin A। Okay, তারপরে আমরা কি করলাম দেখেন, এখানে যে উপরের এই অংশটা এটা ঠিক রাখলাম, তারপরে এই ভাগটা এই ভাগটাকে গুণ করে দিলাম, যার ফলে এই যে নিচের এই অংশটা এটা উপরে চলে গেলে, এই যে sin B into cos A উপরে চলে গেল, আর এই যে উপরের যে অংশটা এটা নিচে চলে আসলো, ঠিক আছে। তারপরে কি করব, তারপরে আমরা এখানে এই যে এই বড় রাশিটা আর এই রাশিটা দেখেন দুটোই সেম, এটা হচ্ছে উপরে এটা হচ্ছে নিচে, তো দুইটা আমরা কেটে দিতে পারি, ঠিক আছে। তো এই দুইটা কাটা গেলে থাকবে শুধু এখানে sin B into cos A, মানে ব্যাপারটা এরকম, একটু উপরে লিখতেছি এখানে জায়গা কম, উপরে থাকবে যে sin B into cos A, আর নিচে থাকবে আমাদের কি থাকবে sin A into cos B, sin A into cos A, ঠিক আছে।
তো দেখেন তাহলে আমরা কি লিখতে পারি, এ এ যেগুলো আছে সেগুলো এক দিয়ে করেন আর বি বি যেগুলো এক দিয়ে করেন। তাহলে এই কস এ আর কি এখানে সাইন এ, তাহলে এই যে লিখছি cos A by sine A into আর এই sine B by cos B, sine B by cos, ঠিক আছে। তো দুটো একসাথে করলাম, তাহলে কস এ বাই সাইন এ সমান লেখা যায় কট এ, আর সাইন সাইন বাই কস সমান কি লেখা যায় ট্যান লেখা যায়, তাহলে হ্যাঁ ট্যান বি, এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ, ঠিক আছে। তাহলে ডান পক্ষ তো আমাদের এটাই চাইছে তাই না, cot A into tan B. তাহলে আমরা বলতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। উনিশ নম্বর সমস্যার সমাধান দেখেন। উনিশ নম্বর কি বলছে, root one minus sine A by one plus sine A is equal to sec A minus tan A, এটা প্রমাণ করতে হবে। দেখি এই লাইনটা আসলে দুইবার করে আসছে, হুম ওটা বাদ দেন। এখন বাম পক্ষ, বাম পক্ষে কি দেওয়া আছে, one minus sine A by one plus sine A. তো এটাকে আমরা কীভাবে লিখতে পারি, রুট আমরা এখানে যা ছিল তাই লিখছি, অতিরিক্ত লিখছি one minus sine A by one minus sine A. তো one minus sine one minus sine A কাটা যাবে, তাহলে কি দেখবো আমাদের মূল রাশি ঠিক থাকবে তাই না, থাকলো। তাহলে দেখেন ওখানে ওয়ান মাইনাস সাইন এ মানে এটাকে আমরা বলবো যে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা লব হরকে এভাবে ব্র্যাকেটের মধ্যে লিখে দেবেন যে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা লব হরকে গুণ। তো দেখেন এখানে one minus sine A one minus sine A দুইটা মিলে আছে one minus sine whole square, আর এখানে one plus sine A into one minus sine A দুইটা মিলে আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, ঠিক আছে। Root one minus sine square A by one minus sine square A সমান কি লেখা যায়, কস স্কোয়ার লেখা যায়, ঠিক আছে। তো এটা তো জানেন। আর নিচে লেখা যায় কি, এই স্কোয়ার আর এই রুট কাটা, এই স্কোয়ার আর এই রুট কাটা, তাহলে কি থাকতেছে one minus sine A by cos A, ঠিক আছে। ওকে, তাহলে এটাকে ভাগ করে দেন one by cos A minus sine A by cos A, ঠিক আছে। তাহলে ওয়ান মাইনাস কস বাই সমান লেখা যায় ওয়ান মাইনাস কস সমান লেখা যায় সেক, আর সাইন বাই কস সমান লেখা যায় ট্যান, ঠিক আছে। ডান পক্ষ এটা প্রমাণ করতে বলছে, তাহলে অতএব লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে।